কমেছে সকল ধরনের বাচ্চার দাম। যারা বাচ্চা নিবেন, তাড়াতাড়ি নিয়ে নিন। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের আমি আপনাদের জন্য তুলে ধরছি সকল ধরনের মুরগির বাচ্চার সর্বশেষ দাম। উল্লেখ্য, এলাকা ও সময়ভেদে দামের কিছুটা পার্থক্য হতে পারে, তাই বাচ্চা সংগ্রহের আগে অবশ্যই নিজ নিজ এলাকার বাজার যাচাই বাছাই করে নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সোনালী মুরগির বাচ্চা ত্রিশ টাকা, সোনালী ক্লাসিক মুরগির বাচ্চা একত্রিশ টাকা, সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা চৌত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা ছত্রিশ টাকা, মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা বত্রিশ টাকা, সাদা ফাউমি মুরগির বাচ্চা বত্রিশ টাকা, টাইগার ও কালারবার্ড মুরগির বাচ্চা চল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা সাতচল্লিশ টাকা। এবার বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম জানিয়ে দেব। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। এসিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। প্যারাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। আরএমআর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। একাত্তর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। পিপলস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন, ডিলারদের সাথে যোগাযোগ করে নেবেন। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চা নেবেন। প্রতিদিনের সর্বশেষ বাচ্চার দাম জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।